এত আয়োজন
আত্মহত্যা মহাপাপ, তাই আমি করি না। শুনেছি রাত জাগলে নাকি মানুষ তাড়াতাড়ি মারা যায়, তাহলে আমি কেন মরি না?
না জানি কোন অপরাধ।
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমরা দেখবো আজকে রাতারাতি ভাইরাল হওয়া কিছু স্যাড ভিডিও। তো গাইস, আপনারা যারা যারা স্যাড টিকটক পছন্দ করেন তারা আমাদের সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো গাইস, আমাদের লিস্টে থাকা এক নম্বর ভিডিওটা দেখে আসা যাক।
তুমি ভুলে যাও না আমারে, আমি অনেক ভালোবাসি তোমারে।
তো গাইস, আমাদের লিস্টে থাকা দুই নম্বর ভিডিওটা দেখে আসা যাক।
প্রেমে আমিও পড়েছিলাম, ভালো আমিও বেসেছিলাম, চোখের পানি আমারও ঝরছিল, তবে সেটা ভুল মানুষের জন্য।
তো গাইস, আমাদের লিস্টে থাকা তিন নম্বর ভিডিও দেখে আসা যাক।
তুমি বেটার কাউকে খুঁজতে গিয়া আমারে হারাই ফেলছো, একদিন ঠিকই বুঝবা কি খুঁজতে গিয়া কি হারাইলা।
তো গাইস, আমাদের লিস্টে থাকা চার নম্বর ভিডিও দেখে আসা যাক।
আর ফিরবো না তোমার শহরে, তোমাকে ভালোবেসে অনেক কষ্ট পাইছি এই জীবনে।
তো গাইস, আমাদের লিস্টে থাকা ছয় নম্বর ভিডিও দেখে আসা যাক।
যদি মরণ আসে আমি হাইসা মৃত্যুবরণ করবো, কারণ এই দুনিয়ার মানুষ আমার অনেক কাঁদাইছে।
তো গাইস, আমাদের লিস্টে থাকা সাত নম্বর ভিডিও দেখে আসা যাক।
আমারে ভাল লাগে না, থাক সমস্যা নাই, আমারে তো ছেড়েই গেলেন, তবে পাড়ায় পাড়ায় খোঁজ নিয়ে দেখেন আমার মতো আর কয়জন রে পান।
তো গাইস, আমাদের লিস্টে থাকা আট নম্বর ভিডিও দেখে আসা যাক।
এটাই ছেলে মানুষের জীবন। গাড়ি চালাইতে পারি না, কিন্তু সংসার চালানো শিখে গেছি।
তো গাইস, আমাদের লিস্টে থাকা নয় নম্বর ভিডিও দেখে আসা যাক।
মানুষকে গুরুত্ব দিলেই মানুষ সস্তা পাবে, এটার প্রমাণ আমি নিজেই।
তো গাইস আমাদের লিস্টে থাকা দশ নম্বর ভিডিও দেখে আসা যাক।
টাকার কাছে ছেলেদের ভালোবাসা বিক্রি হয়। ও হে পুরুষ, আমি মেয়ে হয়ে বলতাছি, তোমাদের কাছে টাকা দেখলেই আমাদের বাবা মা রাজি হয়।
তো গাইস আমাদের লিস্টে থাকা এগারো নম্বর ভিডিও দেখে আসা যাক।
ছোট ছোট স্বপ্নগুলাই পূরণ হয় না, আর তাকে পাওয়া তো আমার অনেক বড় স্বপ্ন ছিল।
তো গাইস আমাদের লিস্টে থাকা বারো নম্বর ভিডিও দেখে আসা যাক।
আমার মানে আমার, অন্য কারোর সাথে হাসার পারমিশনও দিতে পারবো না। এবার থাকলে থাকো, নাইলে যাইতে পারো।
তো গাইস আমাদের লিস্টে থাকা তেরো নম্বর ভিডিও দেখে আসা যাক।
কিছু হারিয়ে গেলে যতটা না কষ্ট হয়, তার চেয়েও বেশি কষ্ট হয় কিছু মানুষের কথার ধরন পাল্টে গেলে।
তো গাইস বলতে বলতে আমাদের লিস্টে থাকা চোদ্দ নম্বর ভিডিওটা দেখতে চলছি এখন। তো গাইস এই চোদ্দ নম্বর ভিডিওটা কার কার কাছে ভালো লাগছে এবং এ মানে যে কয়টা ভিডিও ছিল তার মধ্যে থেকে কোন ভিডিওটা ভালো লাগছে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো গাইস চলুন আমরা চোদ্দ নম্বর ভিডিওটা দেখে আসি।
ভুলে যাব তোমাকে, গুছিয়ে নেব নিজেকে আস্তে আস্তে। ভালোবাসার মানুষ ছাড়াও মানুষ বাঁচে। মনটা না হয় মইরা যাক, দেহটা না হয় বাইসে থাক।
সত্যি ভাই ভিডিওগুলো দেখলে বুকে অনেক কষ্ট লাগে, জানি না এত কষ্ট কোথা থেকে আসে, এতটা আবেগ কোথা থেকে আসে। তো হ্যালো গাইস, তো গাইস আমাদের লিস্টে থাকা পরপর আপনারা চোদ্দোটা ভিডিও দেখে আসছেন। তো গাইস আমাদের এরকম নিয়মিত ভিডিও দেখতে চাইলে স্যাড ভিডিও মানে স্যাড টিকটক ভিডিও দেখতে চাইলে আমাদের সাথে থাকবেন। তো গাইস আর কোন ভিডিওটা আপনার পছন্দ হয়েছে একটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। তো গাইস ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনার সাথে দেখা হবে নেক্সট কোনো স্যাড ভিডিও নিয়ে, মানে টিকটক ভিডিও। আল্লাহ হাফেজ।